নমস্কার, আমি মিঠু, শুরু করছি নজরে রাজ্য।
কানের মেশিনের বিশ্বস্ত প্রতিষ্ঠান Auditon speech and hearing clinic. কানে শুনতে না পাওয়া বা শুনতে সমস্যা, তোতলা বা অস্পষ্ট কথা, জন্ম থেকে কথা বলতে না পারা, অল্প বুদ্ধি, কথা ও কানের যে কোনো সমস্যার সঠিক সমাধান অডিটন। অভিজ্ঞ চিকিৎসকদের পরিষেবার সাথে পাবেন কানে শোনার পরীক্ষা ও যন্ত্র, কান ও গলার ছবি, স্পিচ থেরাপি, OAE, BERA, ASSR, ENG, VNG, ECG, vestibular, psychological পরীক্ষা ও কাউন্সিলিং। বিশদে জানতে যোগাযোগ করুন।
কলকাতা বিমানবন্দরে চলল গুলি। বৃহস্পতিবার কাকভোরের এই ঘটনায় কিছুক্ষণের জন্য স্তব্ধ হয়ে যায় বিমানবন্দর চত্বর। পরের মুহূর্তে জানা যায় নিজের কাছে থাকা রাইফেল থেকে গুলি চালিয়ে আত্মঘাতী হয়েছেন সিআইএসএফ জওয়ান। তড়িঘড়ি তাকে নিকটবর্তী বেসরকারি হাসপাতালে নিয়ে গেলেও বাঁচানো সম্ভব হয়নি। পুলিশের প্রাথমিক ধারণা মানসিক অবসাদের জেরেই আত্মহত্যা। কি কারণে আত্মহত্যা করেছে তা খতিয়ে দেখছে পুলিশ। গরমও বাড়ছে, বাড়ছে মাম্পসও। খুদের আক্রান্ত হচ্ছে মাম্পসে, কিন্তু প্রায় সব বাচ্চারাই এখন সংক্রমিত হচ্ছে এই ভাইরাসে। গত কয়েক মাসে কেরল, মহারাষ্ট্র, গুজরাটে চোখ রাঙিয়েছে এই ভাইরাস। গত 2 সপ্তাহে কলকাতা সহ 2 24 পরগনাতে কার্যত আতঙ্ক তৈরি করেছে মাম্পস। কলকাতা মেডিকেল কলেজ হাসপাতালের পেডিয়াট্রিক বিভাগে রোজ নিয়ম করে মাম্পস উপসর্গ নিয়ে অসুস্থ শিশুর ভিড়ও বাড়ছে। বনে রাজার শক্তি সম্পর্কে ওয়াকিবহল সকলেই, তবে রাজামশাইয়ের দেখা যায় না প্রায়, কারণ রয়্যাল বেঙ্গল টাইগার থাকে গভীর জঙ্গলে, লোকালয়ে এলেই বিপদ উভয় পক্ষেরই। তবে সম্প্রতি এক ভিডিও দেখে মুগ্ধ নেটিজেনরা। সেখানে দেখা যাচ্ছে বিরাট লাফ দিয়ে একটি ছোট নদী ডিঙোচ্ছে বাঘ। শুরুতে সুন্দরবনের জাতীয় উদ্যানের প্রধান আকর্ষণ বাংলার বাঘকে মেজাজে হাঁটতে দেখা গিয়েছে। এরপর জঙ্গলের ভেতর বয়ে চলা ছোট নদীকে স্রেফ লাফ দিয়ে পারও হয়েছে রয়্যাল বেঙ্গল টাইগার। বাঘ বাবাজির এমন প্রকাণ্ড লাফ দেখে মাথা ঘুরে গেছে নেট দুনিয়ার। একটু বদরাগী, মুখের কথার কোনো লাগাম নেই, কিন্তু মনটা ভালো। একটু মানিয়ে গুছিয়ে নিলেই তো হয়, ও তো আর গায়ে হাত তোলে না। মন ভোলানো এমন কথা প্রায় শোনাই যায়, কিন্তু বদমেজাজি এই শব্দভেদী বান একবার মুখ থেকে বেরিয়ে যায় আর মনকে ক্ষতবিক্ষত করে দেয়, তা কি ভোলা যায়? এ তো এমন এক লজ্জা যা ঘুণ পোকার মতো একটু একটু করে সম্পর্কের শেষ আশাটুকুও সমাপ্ত করে দেয়। বাঙালির চেনা চরিত্র জয়া, বাস্তবের সংসার থেকে তাকে ক্যামেরার সামনে তুলে এনেছেন পরিচালক অদিতি রায়। তার সাজানো প্রতিমায় প্রাণ প্রতিষ্ঠা করেছেন প্রিয়াঙ্কা সরকার।
এখনকার মতো নজরে রাজ্য এই পর্যন্ত। আপনারা দেখছেন TV 24 Bangla, সংবাদ বিনোদন সারাদিন সারাক্ষণ।